গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পিউ দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমার ভিডিও ভালো লাগে তোমাদের, thank you তার জন্যে। আর আরও যেন ভালো ভিডিও করতে পারি সেই কামনা করো, যাতে আরও এগিয়ে যেতে পারি। তো চলো, সকালের যেটা করণীয় থাকে যে সকাল থেকে যেটা রুটিন যেটা শুরু হয়, বাসি কাজ মানে বাসি ঘরটা পরিষ্কার করে নেওয়া, সেটাই করে নেব আগে। তারপরে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠলে মেয়ের হচ্ছে খাবার রেডি করব। তো আগে তো বাসি ঘরটা মুছে নিই। এখন বাজে সকাল আটটা। এখন আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত যা যা মানে আজকে যা রুটিনে কাজ হবে সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো চলো ঝটপট করে ঘরটা মুছে নিই। তো দেখতে পেলে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেয়েরাও উঠে পড়েছে, তাই জন্য বাসি বিছানাটাও পরিষ্কার করে নিই। তারপরেই একেবারে খাবারটা রেডি করে এসে তিনজনে বসেই খাবো। যেহেতু ওর বাবা বেরিয়ে গেছে সকাল ছটাতে কাজে, আর তার জন্য চলো আমরা তো তিনজনই এখন বাড়িতে আছি, তিনজনের জন্যই আপাতত মানে ব্রেকফাস্টের খাবার রেডি করব। তার জন্য আগে বিছানাটা ঝটপট ঝেড়ে নিই।
তো বন্ধুরা, বিছানা তো পরিষ্কার করা হয়ে গেছে। এবার হচ্ছে মেয়েদের জন্য ম্যাগি আর আমার জন্য চা বানাতে চলে এলাম। কারণ এগুলো ওকে খাইয়ে দিয়ে শান্ত করিয়ে তারপর আবার বাকি কাজ করতে হবে। না খাইয়ে যদি আমি কাজ করি তো ও খিদের এতে মানে কি বলবো বদমাইশি করবে আরও বেশি, সেই কারণে আগে ওকে খাইয়ে দিই। তো চলো ওর ম্যাগিটা রেডি করে নিই। এই যে বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি। আর এই যে আমার মেয়ে আমাকে কিছুতে খাওয়াতে দেবে না, একা হাতে খাবে। আর বড় মেয়ের শরীরটা ভালো না, সেই কারণে হচ্ছে ওকে বাতাসা মুড়ি দিলাম, ম্যাগিটা দিলাম না, কারণ ম্যাগিটা দিলে শরীরটা আরও হয়তো আরও খারাপ হতে পারে, সেই কারণে। এখন বেজে গেছে সকাল নটা, আর এখন আমি চা বিস্কুট খাচ্ছি, আর ওই যে ওরা টিফিন করে নিচ্ছে। আর আমার টিফিন করতে আজকে দেরি হয়ে যাবে অনেকটাই, কারণ ঘরের কাজ করতে করতে প্রায় দেরিই হয়ে যায়। তো চলো খেয়ে নিই চাটা ঝটপট করে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো।
তো বন্ধুরা এই যে ভাত বসাতে চলে এলাম, ভাতটা বসিয়ে দিয়ে, কারণ কিছু একটা রান্না বসিয়ে দিয়ে তবে দেখবে আর একটাও বাকি কাজ করা যায় ঘরের, মানে যা কিছুই বলো করা যায়। তো চলো ভাতটা আমি ঝটপট করে বসিয়ে নিই। বসিয়ে নিয়ে দেখলে যে জামা কাপড়গুলো তুলে রেখেছি সেইগুলোকে আমি মানে সার্ফের জলে ডুবিয়ে দেবো, কারণ আজকে আকাশটা খুব একটা ভালো না, ঠিক আছে, কখনো মেঘলা করছে, কখনো বৃষ্টি এসে যাচ্ছে, সেই কারণে ওগুলো ঝটপট করে কেচে নেব। তো তার জন্য আগে চলো এগুলো আগে ভাতটা তো ওখানে বসিয়ে দিলাম, আবার দেখলাম যে না আগে পরিষ্কারটা করেই নিই, ওগুলো ভেজানো থাক, তারপরে হচ্ছে কেচে নিয়ে আসবো। তো সেই কারণে পাখাটাও না প্রচণ্ড ঝুল পড়ে গেছে, আর হচ্ছে বুঝতেই পারছো রান্না হয় বাইরেটাতেই, তো মানে একটা ঝাঁঝ উঠলেই তো ঝুল তো পড়েই, সেই কারণে হচ্ছে ঘরটা এতটাই অগোছালো হয়ে থাকে। আর দেখবে রোজের রোজ যদি পরিষ্কার করো ঘর, দেখবে আর অতটা নোংরা থাকে না ঘরের। তো সেই কারণে আমি মানে কাজের ফাঁকেতেই আমি হচ্ছে কি করি না টুকটুক করে মানে নিজের সংসার নিজের মতো করে তো গুছিয়ে নিতে হবে, সেই কারণে গুছিয়ে নিই, যতটা পারি গুছিয়ে নিই। তো চলো মেয়ে স্কুল যাবে, মেয়েকে তাই জুতো পরে দিচ্ছি, ওর দিদি স্কুলে নিয়ে যাবে। স্কুল বলতে যেগুলো আইসিডি স্কুল হয় সেই স্কুলেতে নিয়ে যাবে, এখনও ভর্তি করায়নি, তবে ইচ্ছা আছে জানুয়ারিতে স্কুলে ভর্তি করানো মেয়েকে। তো চলো ওকে স্কুলে নিয়ে যাচ্ছে ওর দিদি, মানে হাত ধরে। আর যেহেতু বড় মেয়ে স্কুলে যায়নি সেই কারণেই আমি ভাবলাম যে যাই স্কুলে নিয়ে যা একটু বনিকে, বলে ও ওই নিয়ে যায়, কারণ আমার তো সময় হয় না। আর চলো এই যে এদিকে খাটের নিচেটা আমার মেয়ে এত নোংরা করে রাখে না, সব কিছু ফেলে দেয়, সেই কারণে হচ্ছে মানে গোছানোই হয় না। ও ঘরে থাকলে না কিছুই গোছানো হয় না। আর এই যে সেই কারণে চলো ঘরটা মানে খাটের নিচটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর করে নিয়ে এবার চলো এবার ওগুলো কাছাকাছি করে নিই, ঠিক আছে। তো কাছাকাছিটা হয়তো ভিডিওটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে কলে জল নেই, সেই কারণে হচ্ছে পুকুরেতেই কাচতে হবে। আর এদিকে এই যে বিছানা ভর্তি খেলনা মিলে রেখেছিল সেগুলোই গুছিয়ে নিয়ে, আর এদিকে দেখো ঘর আবার বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ অগোছালো জিনিস দেখলেই দেখবে আবার ইচ্ছা করে যেন বিছানাটা যেন সবসময় টান টান হয়ে থাকে, সেটাই যেন ভালো লাগে। আর এরই মধ্যে কারেন্টটা চলে গেল। এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে নিয়ে হচ্ছে পুকুরেই আজকে কাছাকাছি করতে হবে, যেহেতু কারেন্ট নেই দেখলেই তো ভিডিও করতে করতে কারেন্টটাও চলে গেল, আর টাইম কলের জল তো চলে গেছে, সেই জন্যে পুকুরেতেই কাছাকাছি করতে হবে। আর পুকুরে তো আমি আর ভিডিও করতে পারবো না, সেই কারণে হচ্ছে কাছাকাছিটা করে নিই, ঘরটা পরিষ্কার করে নিয়ে, ওরা যেহেতু বা ঘরে নেই সেই জন্য ঘরগুলো পরিষ্কার করে নিয়ে একেবারে কাচতে চলে যাব।
তো এই যে বন্ধুরা, এবার হচ্ছে এদিকে হচ্ছে কালকে মানে রাত্রিবেলা হচ্ছে খেসার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে মিক্সিতে বেটে নেব। তো জামা কাপড়গুলো কেচে রেখে দিয়েছি, সেগুলোই হচ্ছে মিলে দেবো। তো চলো ওগুলো মিলে দিই। এই যে দেখো আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। এই যে কখনো আকাশে মেঘলা, কখনো বৃষ্টি, তাই জন্যে রোদ উঠতেই জামা কাপড়গুলো মিলে দেওয়া হয়েছে, কারণ আবার কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে, সেই কারণে সব জামা কাপড় মিলে দিয়ে ঘরে এসে হচ্ছে আনাজ কাটতে বসে গেছি, কারণ রান্নাটাও বসিয়ে দিতে হবে ঝটপট করে। কারণ হচ্ছে মানে মেয়েকে তো সাড়ে বারোটায় ভাত খাওয়াই, তার জন্যে, আর মেয়েকে নিয়ে স্কুলে গেছে। তো এদিকে আমি কাজগুলো গুছিয়ে নিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। আর যেহেতু মা পুজো করে নিয়েছে, তার জন্য পুজোর ঝামেলাটা নেই সকালবেলাটা, না হলে সকালে স্নান টান করে পুজো করতে হয়। তো চলো চটপট করে আনাজটা কেটে নিই। ওই যে দেখলে খেসার ডাল বেটে রেখেছিলাম, সেটা দিয়েই একটা ডাঁটা আলু দিয়ে তরকারি হবে। আজকে যেহেতু মাছ হয়নি, তো এটাই হচ্ছে তরকারি। আর উচ্ছে আলু ভাজা হবে, আমড়া দিয়ে ডাল হবে, এটাই আজকের রেসিপি। তো চলো চটপট করে করে নিই।
আর এই যে দেখতেই পাচ্ছ ওদিকে তো আনাজ কাটা কমপ্লিট হয়েই গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। মানে একটা কাজ বসিয়ে দিয়ে আর একটা কাজ আমি ঝটপট করে করে নিই। আর এই যে এবার তরকারিটা বসিয়ে নিই। তরকারিটা বলতে আগে তো বড়াটা ভেজে নেব, তার কারণে এই যে খেসার ডালের বড়াগুলো ঝটপট ভেজে নিয়ে তরকারিটা চাপিয়ে দেবো, যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো ওদিকেও কাজ করছি, এদিকেও কাজ করে নিতে হচ্ছে ঝটপট করে। আর তরকারিটা বসিয়ে দিয়ে মেয়েকে স্নান টান করিয়ে দিলাম, করিয়ে দিয়ে ওকে পরিষ্কার করে দিয়ে বিছানায় বসিয়ে দিয়ে টিভি চালিয়ে দিয়ে আমি আবার হচ্ছে বাকি কাজগুলো করতে চলে যাব। তো ও ওর হচ্ছে বইয়ের ব্যাগ নিয়ে বই নিয়ে খেলবে করবে। ওকে একটু জল খাইয়ে দিলাম, আর কাজের ফাঁকেতে আমি একটু জল খেয়ে নিলাম। আর কাজ করতে করতে একটু জল খেয়ে নেওয়াটাই ভালো, কারণ কাজে আরও ভালো এনার্জিটা বাড়ে, ঠিক আছে? তো চলো এবার ফুল এনার্জি দিয়ে কাজ করতে শুরু করে দিই। তো বাসনগুলো ধুয়ে এনেছিলাম, যেগুলো টিফিনের বাসন, ওগুলোই হচ্ছে এবার ঝুড়িতে রেখে দিই, কারণ ধোয়া বাসনগুলো নাহলে আবার নোংরা হয়ে যাবে। আর এদিকে তো তরকারি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানিও। তো যারা আমাকে এত ভালোবাসা দিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর অনেক অনেক ভালোবাসা দিলাম তোমাদেরও, আর তোমাদেরও পাশে থাকবো। আর এই যে দেখো উচ্ছে আলুটা ভেজে নেবো, আর এদিকে আমরা দিয়ে যেহেতু ডাল করবো তার জন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর তারপরে রান্নাটা একেবারে কমপ্লিট করেই স্নানটা করবো বাসনগুলো মেজে নিয়ে। তো চলো রান্নাটা সেরেই নিই, দেখতে থাকো ভিডিওটা। আর ওই যে দেখো গাছে পাখিগুলো বসে আছে, সেই কারণেই দেখালাম তোমাদের। আর এই যে এখন বাজে বেলা সাড়ে এগারোটা বেজে গেছে, এখন টিফিন করতে বসেছি। কালকের একটু ফ্রিজে তরকারি ছিল, সেটা দিয়েই হচ্ছে টিফিন করতে বসেছি। আর ওরা হচ্ছে জানলায় বসে বসে খেলা করছে।
আর চলো চটপট করে টিফিনটা করে নিই। আর কি বলো তো, কাজ করতে করতে টিফিন করতে অনেকটা দেরি হয়ে যায়, কী আর করবো, একা হাতে সব কিছু করতে হয়, সেই কারণেই দেরিটা হয়ে যায়। তো টিফিনটা করে নিই, করে নিয়ে এই তরকারিটা নামাবো। প্রায় রান্না কমপ্লিটই হয়ে গেছে, তরকারিটা নামিয়ে আমি স্নানে চলে যাব। আর এই যে স্নান টান করে চলে এসেছি, এসে ঠাকুরের বাসনগুলো মানে মা হচ্ছে মা সেবা দিয়ে গিয়েছিল, তো সেবার বাসনগুলো তুলে নেওয়া হয়, কারণ আমাদের ঘরে হচ্ছে মানে এঁঠো বাসন রাখি না ঠাকুরের, সেই কারণে হচ্ছে তুলে নিই। কারণ আমরা যেহেতু এঁঠো বাসন রাখি না, খেয়ে তুলে নিই, সেহেতু ঠাকুরের কেন রাখা হবে, তাই না? আর ওদিকে বৃষ্টি এসে গিয়েছিলো, তাই জন্য জামা কাপড়গুলো ঘরেতেই মেলে দেওয়া হয়েছে। আর চুলটা ভিজে ছিল, শ্যাম্পু করেছি, সেই কারণে ভালো করে শুকনো করে মুছে নেব। আর চলো মুছে নিই। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর চুল খোলা অবস্থায় মেয়েদের সিঁদুর পরতে নেই, সেই জন্য চুলটা বেঁধে নিয়ে ক্লিপ দিয়ে সিঁদুরটা পরে নেব। আর হচ্ছে আর আজকের ভিডিওতে এইটুকুই তোমাদের দেখালাম। এখন বেজে গেছে বেলা সাড়ে বারোটা, তো আজকের মতো এইটুকুই রুটিন ছিল। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সকলে।